আজকে যে ঘটনাটি ঘটেছে, নাজিমুদ্দিন মুহুরী, এইচ এম আবু তৈয়ব এবং মাঝখানে বাকের, তার তারা একে অপরকে জড়িয়ে ধরেছেন। মাঝখানে বাকেরের এমন একটি ছবি ভাইরাল হয়েছে, দুইজন দাঁড়িয়ে আছে, বাকের দুজনকে ঝুলে আছে, এই ধরনের একটা ছবি দেখেছে এবং তিনজনকে বিচ্ছিন্ন সম্বলিত আমরা ছবি দেখেছি। এই ছবিটি কিন্তু টক অফ the ফটিকছড়িতে পরিণত হয়েছে। সেজন্য আজকে আমি এই ভিডিওটি করা। আমরা চাই আসলে এটি হচ্ছে রাজনীতির সৌন্দর্য, আমরা কোনো গ্রুপিং চাই না। ফটিকছড়িতে মারামারি, হানাহানি, রাহাজানি এ ধরনের কোনো কিছু চাই না। প্রতিযোগিতা থাকবে, তারা একই দলের লোকজন, তিনজনেই তারা আওয়ামী লীগের রাজনীতিতে তারা প্রতিষ্ঠিত, দীর্ঘদিন আওয়ামী লীগ করেছেন, ছাত্রনেতা, ছাত্র রাজনীতি করেছেন, এই পর্যায়ে এসেছেন, তাদের আলাদা আলাদা কর্মী সমর্থক রয়েছে, থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু রাজনীতির মাঠে তাদের কম্পিটিশন থাকবে, কিন্তু সেটা যেন হানাহানি, মারামারি এবং ধরাধরিতে পরিণত না হয়। এই ফটিকছড়ির শান্তি শৃঙ্খলা একসময় বাংলাদেশের লেবানন বলা হতো ফটিকছড়িতে, একসময় এখানে অনেক অস্ত্রের ঝনঝনানি ছিল, সন্ত্রাসী ছিল, রাহাজানি ছিল, অত্যাচার ছিল, নির্যাতন ছিল। সেগুলো বাদ দিয়ে আমরা সুষ্ঠু সুন্দর এখন যেভাবে ফটিকছড়ি এগিয়ে যাচ্ছে ঠিক সেভাবে এগিয়ে যাক। এটা আমাদের ফটিকছড়ি, আমাদেরকে এই ফটিকছড়িতে, এই ফটিকছড়িকে আমাদেরকে গড়ে নিতে হবে। এই রাজনীতি আমরা দেখব, রাজনীতির সৌন্দর্য দেখব, এগুলো হচ্ছে রাজনীতির সৌন্দর্য। সবাই মিলেমিশে এই ফটিকছড়িকে এগিয়ে নিয়ে যাব, এটাই কামনা। এই ছবিটি কিন্তু ফেসবুকে ভাইরাল। তো তারা তো তিনজনেই আওয়ামী লীগের নেতা, তিনজনেই ছাত্র নেতা নেতা থেকে এই পর্যন্ত এসেছেন, তিনজনেই যার যার একটা অবস্থান আছে রাজনীতিতে ফটিকছড়িতে, এবং ব্যক্তি হিসেবেও তাদের নিজ নিজ পরিচয় আছে। তো এটি আলোচনার কি আছে, এটি ভাইরাল হওয়ার কি আছে, এটা হচ্ছে প্রশ্ন। নাজিম এবং তৈয়ব দুজন কিন্তু দুই মেরুতে, দুজনের দুই মেরুতে অবস্থান। ঠিক মাঝখানে যে সৈয়দ মোহাম্মদ বাকের, তারাও কিন্তু আরেক মেরুতে অবস্থান। তিনজন তিন মেরুর মানুষ এক জায়গায় হয়েছে, সেজন্য এই ছবিটি ভাইরাল হয়েছে। এর আগে আমরা দেখেছি নাজিম এবং তৈয়ব দুজনেরই ফটিকছড়িতে দুজনেরই কর্মী সমর্থক, নেতাকর্মী নিয়ে দুজনেরই আলাদা নেতৃত্ব আছে এই ফটিকছড়িতে। দুজনের দুইটি গ্রুপ আমরা দেখতাম সবসময়। কিন্তু গত জেলা পরিষদের নির্বাচনের সময় সেখানে এটিএম পিয়ারুল ইসলাম জেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন। তার বিভিন্ন প্রচারণার মধ্যে কিন্তু এইচ এম আবু তৈয়বও ছিল এবং নাজিমুদ্দিন মুহুরীও ছিল। তারা এক জায়গায়, সেটি হচ্ছে রাঙ্গুনিয়াতে, পাশাপাশি বসে তারা খাবার গ্রহণ করেছিল। সেই সময় সেই ছবিটিও কিন্তু ভাইরাল হয়েছে। ওই কিছু ভিডিও আমি আমার পেজেও দিয়েছিলাম। সেটি ভাইরাল হওয়ার তখন একটি মাত্র কারণ ছিল, সেটি হচ্ছে দুজন দুই মেরুতে ছিল, তারা এক জায়গায় চেয়ারে বসে একই সাথে বসে খাবার গ্রহণ করেছিল, দুপুরের খাবার খেয়েছে, সেজন্য সেটি ভাইরাল হয়েছে। পরবর্তীতে আমরা যেটা দেখেছি দুজনের গ্রুপিং নিরসনের জন্য, অর্থাৎ ফটিকছড়িতে বিভিন্ন গ্রুপ উপগ্রুপে বিভক্ত রাজনীতি, আওয়ামী লীগের মধ্যে গ্রুপ ছিল, সে গ্রুপকে নিরসন করার জন্য তিনি আবার তার জেলা পরিষদের চেয়ারম্যানের উদ্যোগে তিনি তার বাংলোতে ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন সহ আরও শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যারা রয়েছে তাদেরকে নিয়ে কিন্তু সেই গ্রুপিংটি নিরসন করে দিয়েছেন এবং তাদেরকে তারা একে অপরকে জড়িয়ে ধরেছেন। সেখানে কিন্তু জেলা থেকে শুরু করে সব নেতৃবৃন্দরা ওই সময় ছিল। তাহলে তাদের দুইজনের গ্রুপিংটা নিরসন হয়ে গেছে। এর মাঝে আরেকটা গ্রুপ থেকে গেছে, সেটি হচ্ছে সৈয়দ মোহাম্মদ বাকের। তো সৈয়দ মোহাম্মদ বাকেরেরও কিন্তু যথেষ্ট কর্মী সমর্থক রয়েছে, পুরো ফটিকছড়িতে কিন্তু তার একটা অবস্থান রয়েছে। গত নির্বাচনে বিশেষ করে এমপি নির্বাচন আমরা যেটা দেখেছি, এমপি নির্বাচনে আমাদের এখান থেকে খাদিজাতুল আনোয়ার সোনি তিনি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন। তার নির্বাচনে কিন্তু সবসময় সাথে ছিলেন সৈয়দ মোহাম্মদ বাকের। সামনে কিন্তু উপজেলার ইলেকশন, উপজেলা ইলেকশনের মধ্যে কিন্তু নাজিম উদ্দিন মুহুরীর নাম আমরা শুনতে পাচ্ছি, সে সাথে বখতিয়ার সাইদ ইরানের নামও আমরা শুনতে পাচ্ছি। তারা দুজনেই নির্বাচন করবেন এই ধরনের কথা আমরা শুনেছি। পরবর্তীতে কি হয় সেটা পরের বিষয়, রাজনীতিতে যেহেতু শেষ বলে কোনো কথা নেই।